সুপ্রভাত বন্ধুরা, T S family তোমাদের আরও একবার স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো সকাল সকাল ব্যাগপত্র গুছিয়ে নিলাম, আর ওই একটা গামলা দেখতে পাচ্ছ, ওটা মেজির জন্য নিয়ে নিলাম। তো যাবো হচ্ছে কলকাতায় মেজি বাড়িতে, সব বোনরা মিলে একসাথেই যাব, ভীষণ আনন্দ হবে। আর তোমরা ব্লগগুলো দেখো, আমি আশা করছি ব্লগগুলো একদম ধামাকাদার হবে। তো এদিকে বসিয়ে দিয়েছিলাম ভাত, দাদা খাবে আর আমি চা করছি, চাটা খেয়ে বেরিয়ে যাব। ভাবি ফ্যানটাকে সরা বাবা, সর, যেটুকু চাটা দেবো তো।
লাগবে।
এই বড়দি এই মাসিমাদের বাড়িতে এসছে, ঠিক আছে, ওখান থেকে নিবি।
এ না, হারকিউলিস বডিগুলো ঢেকে ফেলো গো, ভয় পাবে সবাই।
ভয় পাওয়ানোর দরকার, কেউ সাবস্ক্রাইব করে না, লাইক করে না, খুব ভয় পায়।
হুম।
হ্যালো হ্যালো,
ও বলছে মেদিবাসী বাড়ি যাবে, তুমি কেন এতে তো
তাহলে চল যা, চল যা, চল যা,
চল যাবো, ওদের যেতে দেবে না।
তাহলে চল যা। মা আসেনি?
মা এসে মিষ্টি নিতে নামলো, পাঁচশো টাকার মিষ্টি, পাঁচশো টাকার মিষ্টি।
তা তুই তোকে নামিয়ে দিয়ে আবার গেল?
না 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 না, মা আগেই নেমে গেছে। মা কয় আমি হাইটে আসতেছি, ওই তো ব্যাগে।
জামা কাপড় কই?
খাবো নাকি? ওখান থেকে হাতটা এসো।
ওই যে বদি এসে কাজ করতে শুরু করে দিয়েছে।
কয়টা দেবো,
রুটি, হ্যাঁ তোমার জামাইকে দুটো দাও, তোমরা তোমরাও খাও দুটো দুটো করে।
কি দিয়ে দেবো?
ওদের আলু ভেজেছে দেখো, তোলো, এই যে আলু ভাজা।
তুমি কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা।
আনছো? আনছো কি?
হ্যাঁ আমি গঙ্গারাতে দিচ্ছি।
দাও। খাচ্ছে না। তুমি খেয়েছো? এই যে মিষ্টান আসছি, এই যে দাদার খাবার টাবার সব এখানে দিয়ে গেলাম, ঠিক আছে?
হ্যাঁ,
ও একটু নিয়ে খেয়ে নেবে। ওই যে হাতাও দিয়ে গেছে, অসুবিধা হবে দাদা তোমার?
কোনো অসুবিধা হবে না,
আর ওই যে বিস্কুট চানাচুর মুড়ি দিয়ে গেলাম একটা বেলার জন্য।
সব আছে সব।
সন্ধ্যা চলে আসবে, সাবধানে থাকবা, কান্নাকাটি করো না।
হ্যাঁ, তোরা সাবধানে যাবি, সাবধানে যাবি, আর দুটো ছেলেকে বকাবকি দিস না।
আসছি, না না বকবো না। তো ওইদিকে আমি রেডি হয়ে গেছি, ওইদিকে মা দিদি বেরিয়ে গেছে, সাথে নিয়ে নিলাম জলের বোতল। দাঁড়াও এটা আটকাই। এ মা তালা দিয়ে আসি। তো এই যে আমরা গাড়িতে বসে গেছি, আর এই যে আমাদের ড্রাইভার বাবু কথা বলে না, বুবা। আর এই যে আমার মা, আমার পুত্র, দুই পুত্র আর আমার দিদি। এবার তুই নেমে যা, নাম
নেমে যাবো, নেমে যাই।
নামবে বদ্যমাসি?
বাবা নেমে যাই।
নামবে না? ঠিক আছে।
বললা যে আমাকে আমরা মেয়েটি বাড়ি যাচ্ছি, মেয়েটি বাড়ি বাড়ি তুই কি করতে আসলা, বললা যে আমাকে।
তাই বলেছেন ওটা? বলেনি। এই যে
উল্টো হচ্ছে না, উল্টো করে লাগছে।
কি গো, একটু গান চালিয়ে দাও না, একটু শুনি।
আমি চাই একটা গান।
ও এই আমরা কৃষ্ণনগর ঢুকছি এখন। কৃষ্ণনগর রাস্তা চেনাই যাচ্ছে না।
না সুন্দর রাস্তা হয়েছে,
হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
ওই পাশেও এই পাশেও।
বাবা আসার সময় কিন্তু ঘড়িটা পরে আসবে।
দে তো জল দে, খাবে দে।
বাবা
ধান শুকাচ্ছে দেখ কি সুন্দর।
কি টাইমটা ওই মেসেজ
এই কে বলছে তো?
শরীরটা খুব অস্থির অস্থির করছে, বমি করলাম দুই একবার। ওই যে তোমাদের দাদাভাই নেমেছে পটি করাতে। আর মা দিদি কি খাচ্ছিস দেখা?
এই করে দেবেন, এইভাবে খালি
সম্পাপড়ি খাও। অস্থির লাগছে আমার, বমি টমি করে যে ওরা লেস খাচ্ছে।
এটা কোন জায়গা?
জানি না, বাবা চলে গেছে। কিন্তু কোন জায়গা?
কেন কি হয়েছে মা?
কিন্তু বাবা
হ্যাঁ, শুধু বমি করতেছে, খানে খানে গাড়ি থামাচ্ছে।
ভালো কথা বলছে, আজকে মাকে ট্রেনে পাঠিয়ে দাও।
এটা কি ওষুধ?
হ্যাঁ
গ্যাসের ওষুধ।
আগে কি খাবো?
বাবা অতিষ্ঠ হয়ে যাচ্ছে, নাচ করছে, ফোনে গানের নাম বলছে, ফোন বাজছে।
আগে ওআরএস খাবো। আর দেখছি কে করে করে আমি বমি করতে করতে যাচ্ছি, কিচ্ছু করার নেই। আমার দিদি হাসছে,
হ্যাঁ জানে জানে,
সেইগুলা
দিদি বলছে ঘৃণার কথা।
গান হচ্ছে গাড়িতে।
আর এই যে ওআরএস খাবো।
হুম,
আছে বুঝলা,
আমি তোমার একটা মাত্র বউ।
খাওয়া নাই দাওয়া নাই ওরকম
গাড়ির মধ্যে বমি সমি করলে আমার খুব রাগ হয়ে যায়, যে প্যাসেঞ্জারই হোক আর যেই হোক।
জীবনে একটা মাথা রুগী বউ তুমি।
আমরা খাই।
বকছে আমাকে, দেখেছো?
কাণ্ড করতে করতে বকবে না।
আমার অবস্থা টাইট। তো চলে এলাম দিদি বাড়ির রাস্তা, যাচ্ছি হচ্ছে মেজদি বাড়িতে। মা চলে গেছে? যা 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 যা। ওই যে প্রীতম ওখানে, আর এই যে আমি যাচ্ছি, সব টেনে টেনে নিয়ে যাচ্ছি। এই যে কে এসেছি, আমরা চলে এসেছি দিদি বাড়িতে। তো চলে বাড়ি চলে এসেছি দিদি বাড়িতে। তো চলো, কি হয়েছে না যাইমো, হয়তো গুছাচ্ছে। এই যে বেতোয়ার ফ্রেশ ফ্রেশ সবজি মেজির জন্য নিয়ে নিয়ে আসা হয়েছে, মা নিয়ে এসছে।
গোছা ওই যে ওই যে।
তো সকালে খাওয়া দাওয়া করে চলে এলাম এই ঘরে। একবার ঠাই ঠান্ডার মধ্যে দিদি চালিয়ে দিল এসিটা, ব্যাস এসির হয়তো আমরা সব শুয়ে আছি। কি নিয়ে এসছে, কি নিয়ে এসছে মনটায়? বুকের হাড়গুলো বেরিয়ে গেছে।
নাও নাও খাও।
আমিও খাবো।
এই যে আমাদের জামাই এসছে।
দেখে গন্ধ শুকে চলে যায়।
আমি খাবো না, ও খাবে না, অতটা না,
ও খাবে না,
ব্যায়ামডাঙ্গা মোটামুটি পঁয়ষট্টি রোড যেটা হচ্ছে বেহালা হয়ে যাচ্ছে, ওটা দিয়েই যাওয়া ভালো, তাড়াতাড়ি হবে।
অর্ধেক। আমি কম খাবো রে মা, আমার বেশি খাওয়ার ইচ্ছে নেই। আর ওই দুটো নিচে নে, তাতেই নে।
কিন্তু
খেলাম তো আমরা ওই ঘরে ধান সাপ খেলাম। আর এই যে আমাদের জামাইবাবু এসছে, সে জামাইবাবু ওই যে মোটেন।
বিয়ের পর
বিয়ের পরে প্রথম আসলেন আপনি মেজদি বাড়ি?
না না, আর একজন এসেছে।
হ্যাঁ, আর একদিন এসছে মুক্তার বিয়েতে, মুক্তার বিয়েতে,
বাবা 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 আমার সাথে আমাদের বাড়ি আসেনি,
না না, মুক্তার বিয়েতে বাবার ইয়ে সময়।
মুক্তার বিয়েতে এসেছিলেন। বাবা শরীর খারাপের সময় এসেছিল।
হ্যাঁ, আর আমার সাথে আসলে
ও ও বলতে চাইছে আমরা জোড়া হয়ে প্রথম আসলাম, আর আমরা পাঁচ বোন একসাথে মেজদি বাড়ি এই প্রথম, এই প্রথম একসাথে পাঁচ বোন।
হ্যাঁ।
ভালোবাসে মানিকে, কত ভালোবাসে দেখ, খাইয়ে দিচ্ছে। আর আমাকে একবার বলেছে যে খাও।
তোমাকে আমি বললাম তো এখানে আসো, এখন আসেছে অর্ধেক।
আমি আমাকে অল্প চাই মামি।
তারপর তোকে খাই দিচ্ছে নে।
ভোলা নেই এটা ভোলা।
তাপু বলছে অর্ধেক আর খাবে না। না না মেশো খাবে। হ্যাঁ ছোটো মেশো, আমার ছোটো মেশোকে রাখছে আবার। তো এই যে রান্না বান্না কমপ্লিট দিদির, বটবটি ভাজা, উচ্ছে ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, তারপরে ডাল, তারপরে এই যে মাছের ঝোল, চাটনি রয়েছে তার সাথে। চল আসলে হবে না, না আসলে দেরি হয়ে যাবে আমাদের ওই বেলায় যেতে যেতে।
বাদে
এই যে চলে এসছে আমার বর খেতে। না পেশেন্ট কী কী খাবার না তুলে দাও।
মাছটা পাল্টিয়ে
পেশেন্ট এখন কী কী তুলছে দেখো, এগুলো কিচ্ছু খাবে না, সব সাজিয়ে দেওয়া। পটল ভাজাটা খাও অন্তত। এই উচ্ছে ভাজা খাও, তোমার তো সুগার আছে গো, তুমি তো পেশেন্ট।
লোকে বলে লজ্জা পাওয়া এসব জানিস
যাইবো চলে যাচ্ছেন, টাটা, বিকেলে দেখা হচ্ছে। হ্যাঁ যাবো।
ডালটা এনে দে এখানে, ওদের মার কাছে দে দে, মাছের ঝোল ডালটা নিয়ে এসে দে।
আরে সৌমির বাড়ি কালকে। আরে যে ইনি ইনারা দুজন এখন খাচ্ছে। তোরা কত খাবি
অনেক জানতেই পারলাম না।
বেড়া? তোমার খাওয়া আছে, উঠে পড়ো উঠে পড়ো। আরে শুয়ে পড়েছে।
প্রীতমের মাকে পাঠা, আসতে চাইছো গেলে পরে তুমি কি করো তোমার বাড়ি?
কি কি কি?
বাবা তোমাকে যাওয়াচ্ছি আমি।
হ্যাঁ দেখ দিদি চেঁচামেচি করছে।
মা
তো এই যে এখন আমরা খাবো, খেতে বসেছি। মানে তিনবার খেয়েও বলছে যে আমি কিচ্ছু খাইনি। মানে আবার আর তারপর খাওয়া হয়নি।
হ্যাঁ
খেয়েছিস তুই?
শোক হয়ে গেছে, খাইনি বলে।
ও শখ হয়েছে, ও বড় সেবা যত্ন করছে। আর এই যে আমাদের বতি খেতে দিচ্ছে, এই যে গামলা, এই গামলাটা আমি নিয়ে এসেছি আজকে। আমি ছোটোবেলায় আমার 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 ইয়ে কেউ নেয় না, বুঝলি তো? ওই যে বতি গিলছে দেখ, এই যে এই যে গামলা গিলছে, কতগুলো খাচ্ছে দেখ।
দে দে,
তবু কিছু বল।
তুমি ওই ঘরে গিয়ে সবকে এসিটা চালিয়ে যাও।
কি করবো, তোদের কাছে থালা চাইবো? যাতে পেলাম তাতেই নিয়ে।
কি এত ভাত এক গামলা
বেশি খাস না, ওখানে গিয়ে খাবি আবার।
বাপি
নে, তোদের গুছানো হয়েছে?
করছে
তোদের গুছানো হয়েছে? তোদের গুছানো হয়েছে কি? মানে কোন শাড়ি পরবে? এ তাপু,
এই যে
এনে এটা তুই তাহলে পড়বি তাহলে।
Thank you, Tapu আমাকে গিফট করলো। তো ওদিকে দুপুরে খাওয়া দাওয়া করে ঘরে চলে এসছে সব। দেখো কেমন শুয়ে আছে একটার উপর একটা, কি বলবো, তার কারণ হচ্ছে বুঝতেই পারছো প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই। আর আগামী ভিডিওটা, আগামীকাল যে ব্লগটা আসছে সেটা হচ্ছে বিয়ে ঠিক হওয়ার ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো নাও চলো টাটা, দেখা হচ্ছে কালকে সুন্দর একটা ভিডিওর সাথে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ করে দিও।